সকাল পার্সেল চলে এসেছে, চলো বড়মশাই কি অর্ডার দিয়েছে দেখে আসি। আমিও জানি না কি অর্ডার দিয়েছে, কখন কীভাবে অর্ডার দিয়ে যায় আমি বুঝে উঠতেই পারি না, আর আমি টেরও পাই না। তো আমি যখন বলি আমাকে কিছু অর্ডার দিয়ে দাও, তখন বলে এখন নয়, পরে, সময় নেই, পরে দিচ্ছি, দেখে নিই, এই শুরু করে দেয়। যখন বাড়িতে পার্সেল আসে তখন বলে পার্সেল নিয়ে যাও, তখন আমি বলি তো আমি তো অর্ডার দিইনি কিছু। তখন বড়মশাইকে ফোন করি, তোমার সময় ছিল অর্ডার দেওয়ার সময়? আমার বেলায় তোমার সময় থাকে না। তো চলো দেখো কি অর্ডার দিয়েছে, দেখছি দেখো হেডফোন অর্ডার দিয়েছে। এই কারণে খুলে দেখছি, কারণ দুবার এরকম মানে প্রোডাক্ট অর্ডার দিয়েছি, মানে যেটা অর্ডার দিয়েছি সেটা আসেনি, অন্যটা এসছে, এই জন্যই খুলে দেখে নিচ্ছি। ফোনটা দেখে বেশ খুশি খুশি হয়েছে, আবার হতাশ হয়ে গেছে, এই কারণে চার্জার ছিল না। তো আবার সে কাস্টমার কেয়ারে ফোন করে দেখছে যে হ্যাঁ এটা তো চার্জারই ছিল না, উইদাউট চার্জার ছাড়া এটা এসছে। চলো কেমন হয়েছে কালারটা বলো। হেডফোনটা ভীষণই সুন্দর আর খুব কম দামে পেয়েছে, কিন্তু এটা অফারে ছিল, ভীষণই ভালো লাগছে কালারটা। তো সোনা বাবা দেখো কানে দিয়ে দেখলো, বেশ সাউন্ডটা ঠিক আছে। তো চলো টাটা।